এই তো আমার বেটা পুরো প্রজেক্টটা পুরো রেডি করে ফেলেছে। ও মাই গড,
বেটা, এটা কি করেছো বাবা?
প্রজেক্ট করছি, এখনো হয়নি।
এখনো কমপ্লিট হয়নি? এটাই কি লাস্ট প্রজেক্ট?
না, আরেকটা আছে।
ও আচ্ছা, একটু তাকাও, সারা দিন এর পিছনে পড়ে রয়েছে। এটা কি প্রজেক্ট হচ্ছে গোপাল?
ইংলিশে এই মডেলটা প্রজেক্ট করতে দিয়েছে ডায়লগ লিখে, তো এখন এগুলো আমি এখন করছি।
ও লেখা আছে এটা কি? The
the magic shop, এইটা গল্পের নাম the shop that never was.
ও আচ্ছা, এর মধ্যে টপিক তুলে নিয়ে করতে হবে।
হ্যাঁ,
দেখো অবস্থা দেখো, এটা আমার ঘরের খানিকটা অংশের এই অবস্থা। কোন জঙ্গলে এসছেন আপনারা?
আর এই যে এখন কিছুটা রেডি হচ্ছে।
ভিতরে কি ওটা?
এটা ম্যাজিক ম্যান,
ও আর ম্যাজিক দেখছে কই? তারা দুজনে কোথায় গেল?
এই তো এদিকে লাগাইনি,
ও এখানে এখনো আনকমপ্লিট।
এখনো কিছুটা বাকি আছে।
ও আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে বলো? এই দেখো সাইডগুলো কি সুন্দর করে লাগিয়েছি আমি, সুন্দর না?
ভালো হয়েছে। এই আর কি, এবার কমপ্লিট হয়ে গেলে ভালো হতো।
কেন
তো ঠিক আছে, আপনারা জানান তো যে মোটামুটি ঠিক হয়েছে। আর ম্যাজিক ম্যান দেখো, বাবা গো বাবা গো,
ঘড়িও রয়েছে, এই দেখো তলোয়ারও রয়েছে।
মানে ওর ভিতর সব কালারিং কাগজ কেটে কেটে বানিয়েছে। আর কিরকম লিখেছে দেখো মা গো, সারা গ্রীষ্মের ছুটিটা এই করে কাটিয়ে দিল রে ভগবান। বেচারা দুদিন রেস্ট পেল না। দেখি একটু মুখটা কই, মুখটা দেখি,
আমার মুখ দেখানো যাবে না,
মুখ দেখানো যাবে না। তো কেমন হয়েছে আপনারা একটু বলুন তো। এখনো আনকমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে আবার দেখাবো, কিন্তু এখন কেমন লাগছে সেরকম করে বলো।
হ্যাঁ এখন কেমন হয়েছে? তো চলুন তাহলে এখনকার মতো।
টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।
এই তো আমার বেটা পুরো প্রজেক্টটা পুরো রেডি করে ফেলেছে। ও মাই গড, ভীষণই সুন্দর লাগছে। এটা কি আপনারা নিশ্চয়ই পড়ে বুঝতে পারছেন, আমাকে আর পছন্দ মানে পড়ে বলতে হবে না। তো ভিতরটা দেখি কি কি আছে। ও মাই গড, ম্যাজিশিয়ান, দেখতেই পাচ্ছেন তার ডায়লগগুলো কিন্তু লেখা রয়েছে। নেক্সট রয়েছে এনারা দুজন রয়েছে, এনাদেরও কিন্তু ডায়লগগুলো লেখা রয়েছে। সামনে টেবিলে কি কি রয়েছে ম্যাজিক দেখানোর জন্য সেটাও কিন্তু রয়েছে।
তো ওভারঅল লুক কিন্তু এটাই হয়েছে। কি কি লেগেছে বেটা, এটা তুমি একটু কমেন্ট বলো।
এখানে তো কালারিং পেপারস লেগেছে, সেটা সব থেকে এখানে কালারিং পুরোপুরি যেহেতু ম্যাজিক শপ। তারপর কার্ডবোর্ড তো রয়েছে, এদিকে কাঠি লেগেছে কয়েকটা, পেন পেন্সিল তো রয়েছে, তো এগুলো। তারপরে এগুলো বক্স, এই বক্সটা তো খুঁজতে খুঁজতে এই বক্স লেগেছে, তো এগুলোই। থার্মো কিন্তু ভিতরে রয়েছে, তোমরা কি এটা লক্ষ্য করেছো কেউ? এই যে পুরো থার্মো দিয়ে বক্সটা, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো থার্মো দিয়ে কিন্তু বক্সটা। তার উপরে আমি কালারিং পেপারগুলো আটকেছি, এটাও থার্মো দিয়েই। তো কেমন লাগলে কমেন্টস করে অফকোর্স জানাবে।
তো এই যাচ্ছে সামারের একটা ইংলিশ প্রজেক্ট, বাংলা।
যে সব থেকে কঠিন
হ্যাঁ, এটা ছিল মানে পুরো ভীষণই ভীষণই চাপের। না, আমার মনে হচ্ছে সব থেকে ওই ভূগোল না ইতিহাসের প্রজেক্টটা আরও চাপের ছিল, মানে খুঁজে খুঁজে।
না,
এইটা দেখ তবুও কী হতো, সাজানো গোছানো,
হ্যাঁ
মানে বাংলা থেকে অঙ্ক থেকে প্রত্যেকটা প্রজেক্ট করতে করতে আমার বাচ্চাটা সারা গরমের ছুটিটা কিভাবে যে কাটছে। আর একটা ছোট্ট প্রজেক্ট আছে যেটা শুধু লিখলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো প্রজেক্টটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
কেমন লাগলো? এন্ড একটা লাইক করতে ভুলবে না। Bye bye.